ভয়ঙ্কর ক্ষতি হলো আমার সংসার আমার পরিবার সব নষ্ট হয়ে গেল একটু সুস্থ হওয়ার পর ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে জানিয়েছিলাম কমপ্লেন করেছিলাম তারা একটা ইনস্ট্রাকশন দিয়েছিল স্টেট ব্যাংকের চেয়ারম্যান যে প্রয়োজনীয় তদন্ত সাপেক্ষে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য যে দোষীদের বিরুদ্ধে স্টেট ব্যাংক জানালো যে এরকম কিছু ঘটেনি ওরা এরকম কিছু ঘটনার কথা অস্বীকার করেছে কোন ইনভেস্টিগেশন হয়নি আমার সঙ্গে যোগাযোগ করেনি মিথ্যা কথা বলে দিল যে এরকম কিছু ঘটেনি নো মেরিট ক্যাশ পোজ বলে জানিয়ে দিয়েছে রিভিউ এর আবেদন করলাম চেয়ারম্যান কে কমিশনের কয়েকবার রিমাইন্ডার দিয়েছি তার উত্তর উত্তর পাইনি ফেব্রুয়ারি মাস থেকে আমি ইন্ডিয়া স্টেট ব্যাংকের চেয়ারম্যান কে অভিযোগ জানাতে শুরু করি সাড়ে তিন মাসে আটবার অভিযোগ পাঠাই তখন চেয়ারম্যান রজনীশ কুমার খালি প্রথম অভিযোগের পর পরে যেহেতু একটা পেমেন্টের ব্যাপারে অভিযোগ অভিযোগটা পেমেন্টের ব্যাপারে ছিল প্রথম অভিযোগ পরে ওই ঘটনাটা অ্যাড করে দিয়েছিলাম অল্প একটু শর্টে যে পেমেন্টের বিষয়টার জন্য পরদিনই কলকাতা এলি চোর পিপিজি থেকে একজন ফোন করে আমার কাছে ডিটেলস জেনে নেয় আমার পেমেন্ট সম্পর্কে বলে নেয় আমার এই ঘটনা আটকা আমি লিখেছিলাম যে কেন আমি অত্যাচারিত হয়ে ব্যাংক আমাকে চাকরি ছাড়তে হলো এটা কেন লিখেছি ব্যাখ্যা চেয়েছিল যে আপনার কমপ্লেনে চেয়ারম্যানের কাছে অভিযোগে জানিয়েছেন যেটা তখন আমি তাকে বলি খুব খারাপ অবস্থা ছিল গলা কাঁপে ছিল মানে প্রাইস সেন্সলেস হওয়ার মতো অবস্থা এখন তো ফোবিয়া শেষ হয়নি আমার ফোবিয়া কাটেনি যাই তাকে বলেছি কিন্তু তারপর থেকে ব্যাংক আর আমার কখনো আমার সঙ্গে যোগাযোগ করেনি তো রে মার্চ এপ্রিল মে মে মাসের আঠাশ তারিখ সম্ভবত লাস্ট দিয়েছি তারপরে একটা হার্ড কপিগুলোর রেজিস্টার্ড পোস্টে চেয়ারম্যানের অ্যাড্রেসে পাঠিয়েছি কিন্তু স্টেট ব্যাংক কিছু করেনি স্টেট না করায় এবং এনএইচআরসি ওটাও পেন্ডিং আছে ওরা কিছু করছে না স্টেট ব্যাংক উত্তরই দিল না আমার এমপ্লয়ার আমাকে উত্তর দিবে না এত বড় কাণ্ড হয়ে গেল চাকরি ছাড়তে বাধ্য হলাম আমি এত কিছু কেউ উত্তর না সেই জন্যই ধরে নিচ্ছি যে চেয়ারম্যান অবশ্যই ছিল চেয়ারম্যানের এর অ্যাপ্রুভাল ছাড়া এটা হতে পারে না চেয়ারম্যান হয়তো মাথায় ছিল চেয়ারম্যানের নির্দেশেই হয়তো আমার সঙ্গে অত্যাচার করা হয়েছে চোরকে বাঁচানো হয়েছে এবং ঘটনাটা চেপে গিয়ে সিসি টিভি ফুটেজ সাবধানা চাপা দেওয়া হয়েছে এগুলো করেছে এগুলো সব তো দুর্নীতি এই দুর্নীতি করে পারবে আমার মাথা ব্যথা নেই সে দুর্নীতি করলো কিনে না আমার চাকরি কেন খেলে অত্যাচার করে মেরে ফেলার চেষ্টা করেছিল কেন এই হলো তারপরে স্টেট ব্যাংকে জানালাম যে আমার মনে হচ্ছে স্টেট ব্যাংক আমার জন্য কিছু করবে না আমি অন্য প্ল্যাটফর্ম থেকে চেষ্টা করব এটা আমি অন্য প্ল্যাটফর্ম থেকে চেষ্টা করব এটা সুরাহা একটা আমার বিচার পাওয়ার প্রাইম মিনিস্টার্স অফিসে অনলাইন করলাম কমপ্লেন জানালাম প্রাইম মিনিস্টার্স অফিস থেকে ওই একই হলো যে এরকম ঘটনা মিথ্যা কথা বলে স্টেট দিল রিভিউ এর আবেদন করলাম কোনো লাভ হলো না তারপরে প্রাইম অফিস থেকে যেহেতু ফিনান্স ডিপার্টমেন্ট ব্যাঙ্কিংয়ে ওটাকে রেফার করে দিয়েছিল ফরওয়ার্ড করে দিয়েছিল সেই জন্য আমি সেখানে রিভিউ এর আবেদনটাও সেখানেই করলাম একই ঘটনা ওই এটা নো মেরিট কেস ক্লোজড এরপরে গাইডলাইন অনুযায়ী যে ওয়েবসাইটে যা দেওয়া আছে কেন্দ্রীয় সরকারের গাইডলাইন আইন অনুযায়ী রিভিউ এর আবেদনে সন্তুষ্ট না হতে পারে সেক্রেটারি অফ ফিনান্স ফিনান্স মিনিস্ট্রি তাকে জানিয়েছি তারপরে ডিরেক্টরেট অফ পাবলিক ডিফেন্স সবাইকে রিভিউ এর আবেদন করেছি ওই কেস ক্লোজ সেই উত্তর পাওয়ার পর উত্তর আমাকে দিচ্ছিলাম ইয়ে থেকে পেয়ে যাচ্ছি আমাকে স্টেট ব্যাংকার আর কখনো যোগাযোগ করেনি খালি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের যে চিঠিটা দিয়েছিল তার কপি তাদের নির্দেশে আমাকে পাঠিয়েছি যে এখানে আমার উল্লেখ করা অভিযোগগুলোর সম্পর্কে একটা কথাও বলা নাই চুরি হওয়া আমার উপর অত্যাচার ওগুলো কিছু বলা নাই নো মেরিট কেস ক্লোজ এরপরে সমস্ত জায়গা শেষ হয়ে যায় বুঝতে পারছিলাম কী করব হঠাৎ একটা যোগাযোগের ফলে হাইকোর্টে গেলাম হাইকোর্টে তো আরও খারাপ অবস্থা প্রথমে রিজেক্ট করে নিল কারণে হাস্যকর বলতে আমার উকিল কেন বোঝাতে পারলো না বা প্রমাণ দেখাতে পারলো না যেমন হচ্ছে কয়েকটা বলছি যে খুব হাস্যকর এই আমি মাসের মধ্যে পুলিশ স্টেশনে এফআইআর করিনি এফআইআর তো আমি করতেই পারি না আমি প্রথম যে এফআইআর ঘটনা শুনলাম সেটা হচ্ছে ঘটনার পর দিনই একজন বলেছিল তখনও ব্যাংক ইনভলভ হয়নি বা চুরির বিষয়টা সামনে আসেনি প্রমাণটা আসেনি আমি সেই আত্মীয় আমার হয় বলে এটা টাকাটা উদ্ধার করার জন্য আমি তাকে জানিয়েছিলাম পরবর্তীকালে ব্যাংক ম্যানেজার যখন বললো উজ্জ্বল কুমার যে ব্যাংক এটা করবে চোরের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে এবং টাকাটা উদ্ধার করে আপনাকে ফেরত দেওয়া হবে তারপরে আমি আর সেই আইসিউর কাছে আর যাইনি গিয়ে বলে জানাইনি জানা জানানো হয়তো উচিত ছিল তো ওই এফআইআরটা আলাদা এবারে ব্যাঙ্ক আমাকে বলা সত্ত্বেও এফআইআর করলো না দেড় মাসে এফআইআর করলো না টাকাও ফেরত দিলা না এতো হতে পারে না তখন একজন সিনিয়র এসে আমাকে সিনিয়র অফিসারই তার সঙ্গে খুব যোগাযোগ ছিল মালদাতেই ছিল নিয়ে গিয়েছিল আইসিকে দেখিয়েছিলাম আইসি ফোনে কথা বলেছিল কোনো লিখিত কিছু দেওয়া হয়নি ফোনে কথা বলা হয়েছিল আইসিকে সে কথা দিয়েছিল যে তিন দিনের মধ্যে ব্যাপারটা সলভ করবে কিন্তু রাশি বলেছিল তিন দিন না সাত দিনের মধ্যে সে সাত দিনেও করেনি দশ দিনেও করেনি প্রাইম ও এরপরেটা আমি তো এফআইআর করতে পারবো না স্টেট ব্যাংকের অফিসিয়ালি স্টেট ব্যাংকে এফআইআর করবে এটা এক নম্বর দুই নম্বর হচ্ছে আমি দেখি স্টেট ব্যাংক সবচেয়ে শেষে মানে আমি বিভিন্ন জায়গায় জানিয়েছি এক্সেপ্ট স্টেট ব্যাংক আমি প্রচুর খেটেছি বিভিন্ন জায়গায় জানিয়েছি এক্সেপ্ট স্টেট ব্যাঙ্ক কিন্তু তা তো না আমি খালি প্রথম চিঠিটা এনেই চার্চিকে দিয়েছি হিউম্যান রাইটসকে কারণ আমি এটা আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে রেখেছিলাম যেভাবে আমার হিউম্যান রাইটসকে ভায়োলেট করা হয়েছে ধ্বংস করা হয়েছে আমার চাকরি করার অধিকার উপার্জনের অধিকার আমার মান সম্মান শারীরিক মানসিক সব দিক দিয়ে যেভাবে আমাকে বিধ্বস্ত করেছে আমাকে ধ্বংস করে দিয়েছে আমার অধিকারগুলো কেড়ে নিয়েছে তাই আমি হিউম্যান রাইটসে তো যাবই আমি হিউম্যান রাইটসের বিষয়ে খুব সচেতন ছিল গিয়েছিলাম কোনো কাজ হয়নি আমি আমার জানতাম না যে হিউম্যান রাইটস লোকপাল এগুলো সব কাজকর্ম কাজকর্ম করে না নিজের নিজেদের আমি কি করে জানবো সেটা খালি অফিসিয়াল চিঠি দিয়েছে আমার কোনো শুরু হয়নি তো হাইকোর্ট এরকম বললে একটা আর ঘুরিয়ে ফিরিয়ে এমনভাবে বললে যে আমি যেন টাকা রোজগারের জন্য এত কিছু করেও যখন লাভ হলো না আমি কোর্টে গেলাম কোর্টে আমি এক বছরের মধ্যে কেন আসলাম না এসব প্রশ্ন উঠলে কিন্তু আমার রাস্তা বন্ধ হয়ে যায় আবার উকিলের পরামর্শে একজন সিনিয়র উকিল প্রচন্ড বেশি ফিজ তার তাকে হায়ার করে ডিভিশন বেঞ্চে গেলাম সেটা নাকি অ্যাকসেপ্টেড হয়েছিল কারণ নাকি বলছি কারণ তখন তো কোভিড পিরিয়ড ছিল আমি যেতাম না সবগুলোতে খালি প্রথমবার গেছিলাম আমার সই করতে তারপরে যায়নি এবং সব ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমেই ইয়ে হতো ভিডিওতেই বিচার চলতো হাইকোর্টেরও হিয়ারিং হতো তো তিনটা হিয়ারিংয়ের পরেও এক ফোটা উন্নতি না হয় এবং আমার মনে হয়েছে যে এই আমার শেষ হবে না হিয়ারিং বা আমি বিচার পাব না এখান থেকে কোর্ট থেকে সরে এসেছি তারপরে মিস্টার খাড়া ডিকে খাড়া চেয়ারম্যান হলো যখন তখন আবার পুরনো রেফারেন্স তুলে আবার তাকে জানিয়েছিলাম এরাও জানিয়েছিলাম যে আমি কোর্টে কেস পেন্ডিং আছে কিন্তু আমি কোর্টে যেতে চাই না কোর্টে আমার টাকা পয়সাও শেষ হয়ে গেছে আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি এটা তদন্ত করে সুবিচার করুন এটা ব্যাংকের ব্যাংকের পক্ষে অনেক ক্ষতিকর কিছু আছে এত উচ্চস্তরের স্তরের অফিসাররা চুরির শাস্তি দিল না চোরকে এবং ঘটনা চেপে দিল সিসিটিভি ফুটেজের ঘটনা চেপে দিল এবং আমার উপর অত্যাচার করলো কিন্তু এটা কিন্তু অনেকে জানে মানুষ জানে এবং তার ফলে ব্যাংকের ফেম নষ্ট হচ্ছে এবং ব্যাংকের সিকিউরিটিরও হানি হচ্ছে জানিয়ে তাকে রিকোয়েস্ট করেছিলাম কিন্তু কিছু হয়নি দু সাল থেকে আমি দু সালের ঘটনা একুশ সাল থেকে এগুলো সব শেষ হবে যাওয়ার পর কিছু নাই এবং আমার তখন মোটামুটি সুস্থ হয়ে গেছি সমস্ত রকম ভয় কেটে গেছে খালি ক্রোধ খালি আগুন জ্বলছে রোজ আমি এগুলো শুনি আর মাথা খারাপ হয়ে যায় এত এত বাজে বাজে কথা আমাকে শুনতে হয়েছে এগুলোর জন্য তো আমি না এগুলো আমার প্রাপ্য না প্রাপ্য কী কেউ বলতে পারবে তো দু সাল থেকে প্রচার করা শুরু করে দিই সোশ্যাল মিডিয়াতে সিসিটিভি ফুটেজ আমার বলা কথা এই কথাগুলো একাধিক অ্যাকাউন্ট আছে ইউটিউব আছে টুইটার আছে সবগুলোতে একটা মানুষও সারা দেয়নি সারা দেশ থেকে একটা মানুষও সারা দেয়নি কল্পনা করা যায় না এইগুলো সব দেখেই মনে হচ্ছে হ্যাঁ সবার সামান্য সামান্য জিনিসগুলোও চোখে পড়ে অথচ কেউ না আমি প্রধানমন্ত্রী গৃহমন্ত্রী আরও অর্থমন্ত্রী রিজার্ভ ব্যাংক রিজার্ভ ব্যাঙ্কে কমপ্লেন করেছি ইন্ডিভিজুয়াল নামগুলো বললাম তাদের সঙ্গে তাদেরও যে ইমেল আমি পেয়েছি নেট ইন্টারনেট থেকে সেগুলোতে যোগাযোগ করেছি অনুরোধ করেছি কেউ কিচ্ছু করেনি সিকিউরিটির ভয় পেতাম যে আমার উপর আমাকে আমার উপর অ্যাকশন নেওয়া হতে পারে আমাকে খুন করা হতে পারে আমাকে আরও কিছু বিপদে ফেলা হতে পারে তো এই সিকিউরিটি চাওয়ার জন্য বা পাওয়ার উদ্দেশ্যে আমি পশ্চিমবঙ্গের সরকার অনেক নেতা মন্ত্রী বহুজনকে জানিয়েছি হোয়াটসঅ্যাপে পাঠিয়েও জানিয়েছি ঘটনার প্রমাণ দিয়ে কেউ কিচ্ছু করেনি কেউ একটাও কথা বলেনি ঘুরেও তাকায়নি তো সব দেখে শুনে মনে হচ্ছে আমি বোধহয় দেশের নাগরিক না আর সম্ভব না সাত বছর হয়ে গেছে তো দেশের নাগরিক না তো আমি এটা হচ্ছে আমার ভোটার কার্ড এখন বয়স পঁয়তাল্লিশ বছর আমাদের সময় আঠারো বছর বছরের না একুশ বছরের সরি তো পঁয়তাল্লিশ বছরের মতো ভোট দিয়েছি শুধু আর রাষ্ট্রের কাছে এই একটু বিচার পাবো না আমি কোনো সাড়াই না কেউ এবং দেশবাসীও এরকম আমি এটা রেখে কি করবো আমার তো আমি মনে হচ্ছে না আমি এদেশের নাগরিক তো প্রজাতন্ত্র দিবস আমার এই দুষ্কৃতীতন্ত্রের মধ্যে দিয়েই চলছে এটা আমি পুড়িয়ে ফেলতে চাই এটা রেখে কি করবো ভোটার কার্ডটা আমি পুড়িয়ে ফেলতে চাই সরকারের দাওয়া ভোটার কার্ডটা পুলে পুড়িয়ে ফেলতে চাই মানে হচ্ছে আমি কোনো নাগরিক না শুধু শুধু এটা আমরা আর কোনো কাজে লাগবে না আর ভোট টট দিব না যে দেবব্রত দাস তো ওটা ওই জন্য এটা আমি রেখে আর কী করবো এটার কোনো ভ্যালু নেই আর একটা মানুষ আমার সমর্থনে আসলো না একটা মানুষও না আমার মানসিক অবস্থার কথা সাংসারিক অবস্থার কথা ভোটার কার্ডটা পুড়িয়ে ফেললাম অরিজিনাল ধীরে ধীরে আরো অনেক কিছু করবো প্রতিবাদ আমি জানাতে থাকবো উত্তর পাবো না ঠিক আছে উত্তর পাবো না সময় হবে কিন্তু আমি চাই না আমার মারা যাওয়ার পর এটা নিয়ে আলোড়ন হোক বা অনেকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে শেষ করলাম ধন্যবাদ